বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করেছি। আজ আমি জ্যোতির্লিঙ্গ সোমনাথ শিবের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। গুজরাটের সমুদ্র তীরে স্থিত জ্যোতির্লিঙ্গ সোমনাথ শিবের মাহাত্ম্য ভুবন বিখ্যাত। এই মন্দির ও শিব হাজার হাজার বছরের প্রাচীন, সন্দেহ নেই। তবে বারবার বিদেশিদের আক্রমণের ফলে মূল মন্দির বহুবার ধ্বংস হয়ে গেছে এবং বিগ্রহ নষ্ট হয়েছে। আর এই সব প্রাচীন ধ্বংসাবশেষের ওপরই উনিশশো একান্ন সালে সর্দার বল্লভভাই প্যাটেল সোমনাথ মন্দিরের আধুনিক রূপটি দেন এবং মন্দির গর্ভগৃহে এক বিরাট নতুন জ্যোতির্লিঙ্গ স্থাপন করেন। তাছাড়া এখানে ইন্দোরের মহারানী অহল্যাবাই নির্মিত এক ক্ষুদ্রাকৃত মন্দিরে এক সুন্দর ছোট শিবলিঙ্গ আছে, যা মূল সোমনাথ শিবলিঙ্গ বলে মনে করা হয়। প্রাচীনকালে এই জায়গাটির নাম ছিল প্রভাস তীর্থ। স্বর্গের দেবতা চন্দ্র এই স্থানে ঘোরতর তপস্যা করে মহাদেবের সাক্ষাৎ পান এবং তার ইচ্ছা অনুসারেই দেবাদিদেব মহাদেব এখানে সোমেশ্বর নামে পূজিত হতে বাসনা করেন। এই তীর্থ যুগ যুগান্তর ধরে বিদ্যমান। শোনা যায় ত্রেতা যুগে রাবণ এখানে রূপার মন্দির নির্মাণ করেছিলেন এবং দ্বাপরে ভগবান শ্রীকৃষ্ণ দারুময় মন্দির তৈরি করেছিলেন। যাই হোক, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে সোমনাথের নাম সারা ভারতে অতি শ্রদ্ধার সঙ্গে উচ্চারিত হয়। এই জ্যোতির্ময় লিঙ্গরূপী শিবের পূজা করলে এবং এর স্তব স্তুতি পাঠ করলে ভক্ত নরনারীদের মনে শুভ বুদ্ধি জাগ্রত হয়, তাদের মধ্যে মৃত্যুকে জয় করার প্রবণতা আসে। আর প্রভাস তীর্থ প্রদক্ষিণ করলে সমগ্র পৃথিবী প্রদক্ষিণের ফল পাওয়া যায়। দেহকে নিরোগ, মনকে সুন্দর ও আধ্যাত্ম ভাব বিকাশের উপযোগী করতে হলে সোমনাথ জ্যোতির্লিঙ্গের অর্চনার কোনো তুলনা নেই। তাই মনে মনে জপ করি, ওং নমো সোমেশ্বরায় নমো নমো।
তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো জ্যোতির্লিঙ্গ সোমনাথ শিবের মাহাত্ম্য সম্পর্কে এবং জ্যোতির্লিঙ্গ সোমনাথ মন্দিরের সম্পর্কে। বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।